الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم بعدد كل شيء معلوم لك كما تحب ربنا وترضى. بسم الله الرحمن الرحيم. عن عائشة رضي الله تعالى عنها أنها قالت: قلت يا رسول الله أرأيت إن علمت أي ليلة إن علمت أي ليلة ليلة القدر ما أقول فيها؟ قال: قولي اللهم إنك عفو تحب العفو فاعف عني. আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করেছিলেন, যদি আমি সুনির্দিষ্টভাবে জানতে পারি যে আজকেই লাইলাতুল কদর, লাইলাতুল কদর তো অনির্দিষ্ট একটা রাত্রি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিটাকে সুনির্দিষ্টভাবেই উম্মতে মুহাম্মদিয়ার জন্যে প্রেরণ করছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের সুনির্দিষ্ট তারিখ বর্ণনা করার জন্যে সাহাবা একরামের কাছে হুজুরের হুজরা থেকে বের হয়ে আসছিলেন। আসার পরে দুই ব্যক্তি, দুইজন মুসলমানে মুসলমান, একজন আরেকজনের সঙ্গে তর্কাতর্কির মধ্যে লিপ্ত হয়েছে। তো একজনে আরেকজনের সঙ্গে এমন অবাঞ্ছিত আচরণে লিপ্ত হওয়ার কারণে আল্লাহ রসুল এদেরকে ফিরাইতে গেছেন, ফিরাইছে, কিন্তু ঝগড়ার থেকে তো এদেরকে বাঁচায় দিছে, কিন্তু ঝগড়ার থেকে বাঁচাইতে গিয়া যেই নির্দিষ্ট আলামাতগুলির ভিত্তিতে শবে কদরকে সুনির্দিষ্ট করা হইতো, ওইগুলি আল্লাহ ভুলাইয়া দিছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যে হাদিসের মধ্যে বলছেন যে খরাজতু লিউখবিরাকুম লাইলাতাল কদরি ফাতালাহা ফুলানুন ওয়া ফুলান, আমি তো তোমাদেরকে লাইলাতুল কদর জানাইবার জন্য আসছিলাম, এসে দেখি অমুকে অমুকে একজনে আরেকজনের প্রতি মারমুখী হইছে, অবাঞ্ছিত আচরণে লিপ্ত হইছে, ফলে আল্লাহ এটা ভুলাইয়া দিছে। আল্লাহর পক্ষ থেকে যেহেতু ভুলছে, নিজে চেষ্টা করে ভুলেন নাই, তো যে আল্লাহ তাআলা জানাইবার জন্যে আল্লাহর রসুলকে আলামাতগুলি নাজেল করছিলেন, সে আল্লাহ কিন্তু আবার ভুলাইয়া দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো কর্ম বরকত শূন্য না। কো ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, কো জানায়া দিল জানায়া দিল ইমানদার ব্যক্তির জিন্দিগির মধ্যে পরাজয় নাই, ইমানদার ব্যক্তির কোনো জিনিসের মধ্যে লস নাই।
আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি লিখছেন মসনবী শরীফের মধ্যে, আপনারা হাদিসে পড়ছেন শুনছেন যে তাকবীর উলার সঙ্গে যদি কোনো ব্যক্তি চল্লিশ দিন নামাজ পড়ে, আল্লাহ তারে দুইটা পুরস্কার দেন। একটা হইল মুনাফিকের কাতারের থেকে আল্লাহ তার নাম মুছা দেন। দুই নম্বর হলো জাহান্নামীদের তালিকা থেকে আল্লাহ তাআলা তাকে নিষ্কৃতি দান করেন, তাকে নাজাত দান করেন। তো এক বুজুর্গ তাকবীর উলার সঙ্গে নামাজ পড়তো, এই জন্য সবাই তাকবীর উলার সাথে নামাজ পড়ার চেষ্টা করে। আদিকালে তো ঘড়ির ব্যবস্থা ছিল না, ছায়া দেখে কিতাবের মধ্যেও নামাজের সময় নির্ধারণের পরিমাপ হইল ছায়া দিয়াই। ছায়া এবং আকাশের যে লালিমা এবং আকাশের শুভ্রতা, সূর্য ডুবার পরে যে লাল ভাব ধরে থাকে, এরপরে আবার সাদা হয়, এটারে শাফাক বলে। এই শাফাকে আবিয়াদ, শাফাকে আহমার, এটা দিয়ে আপনার মাগরিব এশার নামাজ নির্দিষ্ট হয়। ফজরের নামাজ হয় সুবহে সাদেক দিয়া। সুবহ বলা হয় প্রভাতকে। এই প্রভাত দুই ধরনের, একটা হলো সুবহে সাদেক আর একটা হলো সুবহে কাজেব। দুই ধরনের প্রভাত হয়। একটা হলো রাতের শেষ দিকে সূর্য যেই অংশ থেকে উদিত হয়, এই এই রেখা থেকে, ওই পয়েন্ট থেকে আপনার একটা টর্চলাইট উপরের দিকে সোজা দিলে সোজা যেমন একটা আলো হবে, এমন একটা আলো সূর্য উদয়ের স্থান থেকে সোজা আপনার উপরের দিকে ওঠে। এটা হইল রাতের শেষ দিকে হয়, সেহরির শেষ সময়ে। এটা হইয়া সেরাই কিছুক্ষণ পরে এটা অল্প সময় থাকে এবং থেকে এটা আবার কিছুক্ষণ পরে এটা আধারের মধ্যে এটা মিশে যায়, এবং ওই আধারের মধ্যে মেশার পরে এটা রাত্র অনেক অন্ধকার হয়। সারা রাত্র এত অন্ধকার থাকে না। সুবহে কাজেবের পরে সুবহে সাদেকের আগে যে আধারটা হয় অনেক বেশি অন্ধকার হয় একদম। এরপরে পূর্ব দিগন্ত পুরাটা আড়াআড়িভাবে একেবারে পুরা, যেমন এখন যে দেখেন নতুন আধুনিক যে বিল্ডিংগুলির মধ্যে লাইট যে লাগানো হয়, যে লাইট দেখা যায় না কিন্তু আড়ালের মধ্যে কার্নিশের মধ্যে দেওয়া রাখে, আলো বাইরিতেছে।
তো ঠিক এইভাবে আপনার পূর্ব দিগন্তে পুরা পূর্ব আকাশটাকে ঘিরে লম্বা লম্বিভাবে যে আলোর, সাদা আলোর যে রেখা প্রকাশ পায়, এটাকে সুবহে সাদেক বলা হয়। এটা প্রকাশ পাওয়ার আগ পর্যন্ত সেহরি খাওয়া যায়। এর আগ সুবে এর এরপরে এটা যখন প্রকাশ পেয়ে যায় তখন আর সেহরি খাওয়া যায় না। তো আদে তো এইভাবে আপনার নির্ধারণ করছে, দিক নির্ধারণ করছে। এখনো নাবিকরা কম্পাস তো কতদিন হয়েছে আবিষ্কার হয়েছে, কম্পাস ছাড়া যারা জাহাজে যান এখনো মেরিন ইঞ্জিনিয়ার, ক্যাপ্টেন এই ধরনের যারা শিপের মধ্যে যায়, এরা এই কম্পাস ছাড়াই নিজেরা আসমানের দিকে তাকাইয়াই আপনার দিক বাইর করতে পারে, কোথায় আছে এরা বলতে পারে। এরা এই বিদ্যা শিক্ষাকরণ লাগে। মাদ্রাসাগুলির মধ্যে এগুলি আগে শিখাইতো, এখনো কম বেশি আছে। আমরা দেওবন্দে যাওয়ার সময় আমি এবং আমাদের বেলায়েতুল্লাহ আব্বাজি আমাদেরকে নিয়ে গেছিলেন, রহমতুল্লাহ সাহেব হুজুর ছিল, হযরত মাওলানা আব্দুল হাফিজ সাহেব ছিলেন কাউতলি মসজিদের ইমাম সাহেব। তো আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা পৌঁছতে একটু সময় নিছে, তো ফলে গাড়ির মধ্যে আমরা তাড়াতাড়ি করে উঠে গেছি, গাড়ির ছেড়ে দেওয়ার টাইম হয়েছে। তো ওই গাড়ি দিয়ে এশার নামাজ পড়ার জন্য আমরা যখন প্রস্তুতি নিয়েছি তখন আমরা আরিচা ফেরিঘাটে ফেরির মধ্যে উঠছি। কাপতলি গিয়ে দেখি গাড়িও রেডি, আরিচা গিয়ে দেখি ফেরিও রেডি। তো তাড়াতাড়ি ফেরির মধ্যে উঠে এখন কারোর কাছে কম্পাস নাই। এখন তো সবাই দুশ্চিন্তা, নামাজ পড়বো কেমনে? তো রহমতুল্লাহ সাহেব হুজুর কাছে খোঁজে, মুফতি সাহেব হুজুরের জিজ্ঞাসা করি, তা আব্বাজির কাছে জিজ্ঞাসা করছে যে হুজুর নামাজ পড়বো কোন দিকে? তো কোয়ার পরে দাঁড়াও, তো এই যে সপ্তর্ষি মণ্ডল যেটা বলে সাতটা তারা যে, এই সপ্তর্ষি মণ্ডল এটা উনি দেখলেন যেটা কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্নের মতো, সব সময় প্রশ্নবোধক চিহ্নের মতো হয় না এটা। তো ঠিক এইভাবে আইসা সাতটার এভাবে এসে সপ্তম যে তারাটা ওইটার থেকে একটা সমান্তরাল ডান দিকে রেখা টানলে একটা তারা আলাদা থাকে, এটা হলো ধ্রুব তারা, এটা সবসময় উত্তর দিকে থাকে। এটা ডান দিকে রাখলে কেবলা সামনের দিকে, বাস কিছু এইদিকে নামাজ পড়েন। তো এই বুজুর্গ এশার নামাজ আসরের নামাজ পড়ার জন্য আসছে, তো ভাবছে জমাত আরম্ভ হয় নাই, জমাত আরম্ভ হয়েছে না, কিন্তু আসলে জমাত শেষ হয়ে গেছে। উনি দৌড়ায় যখন মসজিদের ঠিক দরজার মধ্যে পৌঁছছেন, দরজায় পাড়া দিছে, আর ইমাম সাহেব হুজুরে তখন বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মসনবী শরীফে এই ঘটনা লেখা আছে।
যে আসসালামু আলাইকুম যখন ডান দিকে ফিরাইছে, তো সারা জীবন যে ব্যক্তি তকবির উলার সাথে নামাজ পড়ে অভ্যস্ত, এই লোকের তকবির উলা ছুটলে তার কলজাটা ফাইটটা যাবে। সারা রমজান যে ব্যক্তি রমজান শরীফে এসে তারাবির নামাজ পড়ছে, এই যদি তারাবির নামাজটা যদি না পায়, হ্যাঁ, তার কলজাটা ফাইটটা দেবে, ওই সময় সহ্য হইতো না। তো ফাড়া দিয়ে দেখে ইমাম সাহেব কিছু আসসালামু আলাইকুম, তো নিজের অজান্তে জোরে চিৎকার মারে দিছে, আহ করে উঠছে এভাবে। তো চিৎকার করছে, পরে চিৎকার দিয়া ওই দরজার মধ্যে পড়ে গেছে। বাপ মরছিল, ভাই মরছিল, বউ মরছিল, কোটি কোটি টাকা চুরে নিয়েছি, কিচ্ছু নিয়েছে না। এর চেয়েও আরো দামি জিনিস ওনার কাছে যেটা, সেটা হাত ছাড়া হয়েছে, তকবির ওলা ছুটে গেছে। তো চিৎকার মারছে, তো ইমাম সাহেব হুজুরে তাড়াতাড়ি ফিরছেন, ফিরে কয় ভাই এই চিৎকার দিয়েছে কে ভাই, কোন ভাই চিৎকার করলো কে? এখন ওই লোকে অনেক সময় দেখেন নমাজের মধ্যে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ইমাম সাহেব যে কইছে, তো তারাবির নামাজ তো পড়তে গিয়ে তাড়াতাড়ি করে অনেক সময়, তো আমিন যে কইতে হইব দাল্লিন এর পরে এটা ইম লইয়া রাখছে তো মুসল্লি আগের থেকে ওই, তো গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন কইছে, কয়ে মুসল্লি আমিন কইয়া ফেলছে যে জোরে আওয়াজ হয়ে গেছে। এদিকে আজকেও দেখছি অনিচ্ছায়, আসলে তো আস্তে আমিন বলে, কিন্তু যে ইচ্ছার বাহিরে এমন আওয়াজ বড় হইয়া গেলে পরে কিন্তু সে নিজে লজ্জিত হয়, মানে কি করলাম এটা, আস্তে কোন দরকার আছে। তো উনি এখন চিন্তা করলো, পাইলাম না তকবির ওলা, আবার ইচ্ছা ছাড়া মারলাম শিক্ষায়, আবার এটা আবার হুন্ডা লাইছে ইমাম সাহেব। ইমাম সাহেব আবার কেমন বেরস, উনি গুইরা আসরের নামাজ তো এমনি গুইরা ফিরে ফিরে আবার জিগায় এই আওয়াজ করছে কেটা। এখন তো আপনার উনি পড়ছে সমস্যা, বলতেছে কান্তাছে দে, ভাই আপনি কেন কান্তাছেন, আপনি জোরে চিৎকার দিয়েছেন? আমি জোরে চিৎকার দিয়েছি, জোর আমার মাফ করে দিয়ে আমি কইতারি না, আমার মুখ থেকে আওয়াজ বাইরে গেছে। আমি যেটি বলতেছি চিৎকার করছিলেন কি আপনি? নিকো জি আপনি, আমি চিৎকার করছিলাম হুজুর, আমার মুখ দিয়ে বাইরে গেছে, বেয়াদবি হয়েছে, মাফ কর। বেটা তো মাফ চাইতেছে। ইমাম সাহেব হুজুরে বলতেছেন যে আমি আপনার সাথে একটা চুক্তি করার জন্যে আপনারা আমি খুঁজা বের করছি যে গত চল্লিশ বছর আমার তকবির ওলা ছুটছে না। ইমাম সাহেব বলতেছে চল্লিশ বছর আমার তকবির ওলা ছুটে নাই, আপনি যে আজকে তকবির উলা ছোটার জন্যে চিৎকার করলেন, আহ করে যে উঠছেন, আমার চল্লিশ বছরের তকবির ওলার বিনিময়ে আপনার আহ যে এটা আমরা দিয়ালেন। এখন তো উনি আরো সমস্যা করছে, হুজুর আমার হলে বুঝি মজা করতেছে, হুজুর আমি হুজুর চাইছি না, বাইরে গেছে হুজুর, আমার তো তকবির ওলা ছুটে না। আমি এটাই চাইতেছি যে আমার সব তকবির ওলা নিয়া আপনি আমারে আহটা দিয়ে দেন। কেন? আমি দেখছি আপনি তো পিছে, আপনি যখন আহ করছেন আপনার আহের সঙ্গে পুরাটা মসজিদ নূরে নূরান্বিত হয়ে গেছে। তো তকবির ওলা ফায়া এটা যেমন বরকত, না ফায়া কি নষ্ট হয়েছে। মসনবী শরীফের মধ্যে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা লেখছে, ওনার কখনো তাহাজ্জুদ ছুটতো না। তো একদিন তাহাজ্জুদের নামাজের সময় ঘুম লাগিয়া গেছে, ভারী ঘুম। আমরা তো তাহাজ্জুদ না, ফজর, ফজরের সময় তিন বালতি পানি দিলেও ফোলাফান উঠতেছে না। হ্যাঁ, আর ওনাদের হলো জিন্দিগি তাহাজ্জুদ ছুটছে না। তো কোনো কারণে একদিন ঘুম লাগিয়া গেছে, উঠতে পারে নাই। এরপরে আপনার ওইটা উজু টুজু করে দেখে যে আর তাহাজ্জুদ পড়ার সময় নাই, ওই সুবে সাদেক হয়ে গেছে। সারাদিন এমন কান্না কানছে, মা বাপ মরে গেলে যেভাবে কান্দে, তো সেভাবে কান্নাকাটি করছে। তো দিন পার হইল যে কত যুগে একবার এমন হয়েছে তাহাজ্জুদ পড়া এটা একটা বরকতের। উনি কিন্তু তাহাজ্জুদ পড়তে পারছে না দেখে কান্নাকাটি করছে। পরের দিন তাহাজ্জুদের সময় হওয়ার আগেই দেখে কেন জানি ওনারে ডাকতেছে, হুজুর হুজুর তাহাজ্জুদের সময় হয়ে গেছে গা, ওঠেন। তো উনি ঘুম থেকে উঠে দেখে যে না, কোনো লোকজন নাই। আবার একটু চোখ লাগছে, হুজুর তাহাজ্জুদের সময় হয়েছে, হুজুর তাহাজ্জুদ ফিরালাম হুজুর। একটা সত্য কথা বলি, আমরার আব্বাজির কামরার মধ্যে জামিয়া ইউনুসিয়ার যে দারুল ইফতা, দারুল ইফতার মধ্যে আমরা কখনো কখনো আপনার রাত্রে থাকছি, পরীক্ষার ইয়া হইলে কিতাব টিতাব পড়ছি। শেষ রাত্র ফজরের টাইম হইলে কোনো মানুষে ডাক দিত না, কিন্তু ওই কামরার ভিতরে যে খিলি আছেন, যে এই খিলির মধ্যে কোনো লোক দেখা যেত না, কিন্তু ডাকতো, ডাককে আমরা ঘুমের থেকে উঠাইতো।
এটা হলো জামিয়া ইউনুসিয়ার দারুল ইফতার ঘটনা। আর আমরা রে আমরা যে মসজিদের যে বাসা থাকতাম, এটা তো মসজিদের ভিতরে এখন পড়ছে। এখানে ফজরের সময় যদি আমরা ঘুমাই থাকতাম না, তাইলে কোনো লোক দেখা যেত না, ফানির সিরা মেরে মেরে দিত। আমরা যে এই যে আব্বা যেত ফজরের আগে শেষ রাত্রে ডাক দিতেন খুব নরম করে, টমিয়া হাফেজে কোরআন কোরআন শরীফ লিয়া ঘুমাইতে হো তোমরা, উঠো না, দুইটা রাকাত নামাজ পড়ে লাও না, জবর দরদের সাথে ডাকতেন। তো আমরা ঘুমের থেকে উঠছি যে এটা আব্বা জেরে বোধ হয় আলহামদুলিল্লাহ ইল্লাযী আহইয়ানা বাদামা, আগে এটা এই দোয়া পড়তাম। তো দোয়া পড়লে তখন মানে বুঝাইতাম আর কি যে আমরা ঘুমের থেকে উঠে গেছি। এরপরে আইসা পড়লে আবার ঘুমাইছি। তো আবার ঘুমাইলে তখন আমার আম্মার কাডি আছিল একটা, উনি কাডি দিয়া পরে যখন আজান দিয়া ফেলতো, তা আব্বাজি তো ফজরের নমাজ এত লম্বা পড়তেন যে নমাজ আরম্ভ করলে আমরা বাইরিয়া পেশাব কইরা উজু কইরা সুন্নত ফিরা প্রথম রাকাত পাইতাম, এত লম্বা সুন্নত কেরাত পড়তেন। তো আমার আম্মা হইল যে আপনার আব্বাজি তো বাইরে আইছে না, কিন্তু আম্মাজি কাডি দিয়া বাড়ি লাগাইতেন। তো বাড়ি যে দিত সবটি বাড়ি আবার শরীরও দিত না, ম্যাক্সিমাম পড়তো টিনের মধ্যে, টিনের মধ্যে, শাড়ির মধ্যে, বালিশের মধ্যে পড়তো। আর দুই একটা যে পড়ছে না, একেবারে আপনার খবর হয়েছে, দুই একটা পড়ছে এখন পর্যন্ত নামাজ আরম্ভ হয়ে গেছে, যাস না কিনলে। তো এই বাড়ি খাইও অনেক সময় আবার আমরা শুয়ে রয়েছি, কোনো সময় মনে হইলে তো দেখা গেছে আপনার মশারির ভিতরে, উপরে মশারি টানানো, লেফ দিয়া শুয়ে রয়েছি, কোনো মানুষ নাই, কিন্তু পানির ছিটে মরছে, পানির ছিটে এলো করতে গেল, এটা কিন্তু এখানে হয়েছে। তো ঠিক হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখেন যে ডাকতাছে, হুজুর তাহাজ্জুদের সময় হয়ে গেছে। তো কয়েকবার ডাকার পর উনি উঠে পরে দেখে লোক দেখে না, তো শেষবার দেখে কি যে দরজার সিফার মধ্যে একজন পলাই রয়েছে। তো উনি কইলেন যে তাকাই দিলেন, এই তুই হেন করতে এসেছিস ক্যাডারি, বাড়ি কই? তখন কই হুজুর আপনি আমরা দেখে লাইছেন, দরজার সিফাত ফলাইতাম। আমার নামটা তো না কইলই বালা, কেডা তুমি কও, এহেন ভিতরে ঢুকছে কেমনে? কো হুজুর আমি ইবলিস। কো তুমি ইবলিস দরজার সিফাত খারিছ কি লাগি? কো হুজুর আপনারে তাহাজ্জুদ নামাজ পড়াইতাম, ঘুমের থেকে উঠাবের লেগে আইছি। কো তুই যেহেতু বালা কিরে? কো না হুজুর, আমরা তো হুজুর বালা মানুষের সাথে বালা ব্যবহার করি, খারাপ মানুষের লগে খারাপ, যে যেমন হ্যাঁ সাথে আমরা এমন আচরণই করি।
দেখেন না আপনার দুষ্টুরার সাথে আমরা দুষ্টামি করি, আপনাদের সাথে আপনার ভালো না, হুজুর আপনার সাথে কি করেন? কোনা সত্য কথা কো, আপনারা কিন্তু ধরবো। সাহাবা ইকরাম উম্মতের শ্রেষ্ঠ জমাত, পরে যখন খুব মজবুতের সাথে ধরছেন, পরে গেছে কো হুজুর মাইরেন না, সত্য কথা কইতেছি। তুই তো আমার তাহাজ্জুদ ফরাইতি আওয়ানের কথা না, তুই নষ্ট করণের কথা, তুই কি লেগে আমার ডাক দিয়েছিস সত্য করে কো। কো হুজুর কালকা বহুদিন চেষ্টা করে আপনার ঘুমটা একটু বাড়ি করছিলাম, বহুত হাত পাও টিপ্পা তেলমেল লাগাইয়া আপনারে একটু ঘুম পাড়াইছিলাম, আপনার ঘুমটা একটু ভারী হয়েছিল, তাহাজ্জুদের নামাজটা আপনি পড়তেন পারছেন না, পরে যে আপনি একটা কান্দা মারছিলেন, আপনার এই কান্দায় সারা জীবনে আপনি তাহাজ্জুদ ফিরে যে সওয়াব পাইতেন এর চেয়ে বেশি সওয়াব আল্লাহ আপনার এমনি দিলাইছে। তাইলে মুমিন ব্যক্তির কোনো কাজের মধ্যে লস নাই, তাহাজ্জুদ ফিরাও সওয়াব পাইছে, না ফিরে আরো বেশি পাইছে। আমরা যে জাতের ইমানদার না, আমরা এই হইলে বেশি ভালো আছি মনে হয় কি, যে না ফিরা নিয়ে আপনার ইমন সারা জীবনের কোনো পাওয়ার নিয়ে যায়। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন লাইলাতুল কদর জানাইবার জন্য আসছেন, জানাইলেও ভালো হইতো, কিন্তু আয়েশা যখন দেখছেন হালাত ভিন্ন, আল্লাহ বলাই দিছে, তো এটার মধ্যেও ভালো। আল্লাহ রসুল ফরমান কেন যে নির্দিষ্ট একদিন বন্দিগি না করে সারা বছর সারা রমজান ইবাদত করা। হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে শবে কদর শুধু রমজান মাসে হওয়াই জরুরি না। উনি বলেন যে আমি রমজান ছাড়াও লাইলাতুল কদর দেখছি। তো প্রশ্ন হয়, কোরআন শরীফের মধ্যে আছে যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যে আমি কোরআন শরীফ লাইলাতুল কদরে নাজিল করছি। আবার আল্লাহ আয়াত নাজিল করছেন সূরা বাকারার মধ্যে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাসে লাইলাতুল কদর আল্লাহ কোরআন শরীফ নাজিল করছে। তাহলে উনি আবার রমজানের বাইরে লাইলাতুল কদর দেখে কেমনে? যে বছর আল্লাহ কোরআন নাজিল করছেন হে বছরের লাইলাতুল কদরটা রমজানে পড়ছে। শুক্রবার দেখেন না, আমার আব্বা যে মারা গেছে ফেব্রুয়ারির আট তারিখ সোমবার ছিল, ফেব্রুয়ারির আট তারিখ সোমবার। আমার আম্মাজি মার্চের চব্বিশ তারিখ রবিবার ইন্তেকাল করছিলেন। দশ বছর পরে এই বছর আবার রবিবার আসছে। তারিখ তো চেঞ্জ হয়ে যায়, বদলাইতে থাকে না। কো ওই বছর লাইলাতুল কদর রমজান মাসে হয়েছিল, সে বছর হয়েছে বলে সারা জনম লাইলাতুল কদর রমজান মাসে হওয়া জরুরি না, তবে রমজানে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি অন্য মাসগুলির চেয়ে। আবার রমজানের মধ্যেও আবার শেষ প্রথম দশকের থেকে দ্বিতীয় দশকে সম্ভাবনা বেশি, দ্বিতীয় দশকের চেয়ে শেষ দশকে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, এবং শেষ দশকেও সাতাইশের রাত্রে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে শবে কদর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো হযরত আয়েশা সিদ্দিকা বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জানি, আল্লাহ রসুল আলামত বলে দিয়েছেন না যে লাইলাতুল কদরের দিন বেশি গরম লাগতো না, আবার বেশি ঠান্ডায় হি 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 করে কাঁপতো না, ওই দিন অন্ধকার হইল এত আধার মনে হইতো না, চাঁদ না থাকলেও সারা পৃথিবী মনে হইব যেন চাঁদের আলোর দ্বারা উদ্ভাসিত হয়ে আছে। পরের দিন সূর্য উদয়ের সময় সূর্যের তীব্র রশ্মি মানুষকে পেরেশান করবে না, এটা এত কর্কশ হইতো না। চান চাঁদ যেমন পূর্ণিমার রাত্রে ওঠে এমন আলোহীন কিরণওয়ালা সূর্য হইব, রশ্মিওয়ালা সূর্য না। এই ধরনের আলামাতগুলির দ্বারাতে যদি আমি বুঝি যে আজকেই লাইলাতুল কদর, তাহলে আমি কি দোয়া পড়তে পারি? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল হযরত আয়েশাকে বললেন যে তুমি দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, মানে সময় পাইলে মাফ চাইলে আল্লাহ মাফ করে দেব। আল্লাহ তুমি তো ক্ষমাশীল, মাফ করে তুমি পছন্দ করো। আল্লাহ যদি আমরা মাফ না করতো, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে মুখ দেখাইতে পারতো। বাপে ফুতের কাছে মুখ দেখাইতে পারলো, নইলে বউ জামাইয়ের কাছে, জামাই বউয়ের কাছে, কোনো মানুষ। কারণ প্রত্যেক মানুষের জিন্দিগিতে কঠিন কঠিন অন্যায় কখনো কখনো হইয়া যায়। আল্লাহ পাক সাত্তারের গুণে এইগুলি ঢাইকা আমারে আপনার দুনিয়ার মধ্যে চলাচলের ব্যবস্থা করে দিচ্ছে, আপনার চলাচলের কোনো ব্যবস্থা আছে না। তা আল্লাহ তুমি তো মাফ করছো, তুমি মাফ না করলে তো পথ হাঁটার কোনো সুযোগ ছিল না। আল্লাহ মাফ করে দাও, দুনিয়ার যখন ঢাকিয়াই রাখছো সামনে আর এটা আল্লাহ প্রকাশ করো না।